এইটাই।
শীতের সকাল, সূর্য সবেমাত্র উঠছে।
দুজন আর কি গাড়ি চালাচ্ছে, বাবা
আজ আমরা ঢাকা থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
গাড়িটা
আমাদের ফ্লাই হচ্ছে সোয়া এগারোটায় সকাল।
ভেঙে থেকে গেল,
তো আমরা খুব ভোরেই বের হয়েছি, বিশেষ করে ছটার দিকে আমরা রওনা দিয়েছি। যারা ইন্টারন্যাশনালভাবে ফ্লাই করবেন তাদেরকে তিন ঘন্টা আগে এয়ারপোর্টে উপস্থিত থাকতে হয়, ইমিগ্রেশন করতে হয়। সেই কারণে আমরা আজকে খুব সকালে বের হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আর রাস্তা কিন্তু অনেক ফাঁকা।
সারা রাস্তা ভালো
সামনে এখানে চেকপোস্ট, এরা চেক করে থাকে সাধারণত গাড়ি কতজন যাত্রী। আমরা কিন্তু টার্মিনাল ওয়ানে চলে এসেছি, কিন্তু আমরা টার্মিনাল টুতে নামবো। টার্মিনাল ওয়ানে না তো?
সামনে না?
হ্যাঁ, আবার টার্মিনাল টু, আমি বললাম না টার্মিনাল টুতে যান। ইমিগ্রেশন যখন আমরা করেছি এখানে ভিডিও করতে দেওয়া হয়নি, কারণ এখানে বিশেষ নিরাপত্তার কারণে ভিডিওটি বন্ধ রাখতে হয়েছে। তাই আমরা ইমিগ্রেশন শেষ করে কিন্তু আমরা এই লাউঞ্জে অপেক্ষা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি ব্যাংকের বুথ আছে, আমাদের দেশীয় ব্যাংকের। আপনারা যখন অন্য দেশে যাবেন এখান থেকে কিন্তু বেশ সময় পাবেন টাকা কনভার্ট করার জন্য। সব দেশের টাকাই এখানে কনভার্ট করা যায়, তবে ডলারটা একটু সংকট থাকে, মাঝে মধ্যে ডলার থাকে না, তারা ডলার দিতে পারে না। এখান থেকে আমরা সবই দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে লাগেজগুলো, সেই লাগেজগুলো কিন্তু বিমানে উঠানো হচ্ছে। আমরা কিছুক্ষণ পর বিমানে উঠব।
একটা বাংলাদেশ এয়ারলাইন্সে যাচ্ছে।
ভালো করে কিছু দেখতে পাচ্ছি।
ওই যে প্লেন।
আমাদেরকে বিমানের প্রায় সিঁড়ি কোঠায় কিন্তু নিয়ে আসছে।
আর নানু যায়, নানুর গুলা আরো বড় নানুর গুলা।
আমাদের বিশেষ সেবার মাধ্যমে বাংলাদেশ বিমান আমাদেরকে এই ব্যবস্থা করে দিয়েছেন। ধন্যবাদ বাংলাদেশ বিমানকে। আমরা অপেক্ষা করছি এখানে বিমানে ওঠার জন্য। কিছুক্ষণের মধ্যে আমাদেরকে বিমানে উঠতে দেবে। আমরা কারে অপেক্ষা করছি। আমার মেয়ে খুব মজা পাচ্ছে সে বিমানে ওঠে। তো দেখাই যাচ্ছে বিমান থেকে আমাদের যে লাগেজগুলো, এগুলো বিমানে ওঠানো হচ্ছে। বর্তমান বাংলাদেশ বিমান খুব যত্ন সহকারে সব কিছু করে থাকেন। বিশেষ করে যাত্রী সেবার মান অনেক ভালো হয়েছে আগে থেকে। আপনারা হয়তো এখন বাংলাদেশ বিমানে ভ্রমণ করলে বুঝতে পারবেন। ওই লাল যে লাগেজটা দেখতে পাচ্ছেন মেরুন কালারে, এটা আমাদের লাগেজ। আমার মেয়ে বলছে আমাদের লাগেজটা দেখা যাচ্ছে বাবা। তো এর ভিতরে কিন্তু বিমানবালারা এসে আমাদের বেলগুলো বাঁধার জন্য অনুরোধ করেছেন। আমরা বিমানে ওঠার পর আমাদেরকে welcome আর ড্রিঙ্কস দিয়েছে। এখানে দুই ধরনের জুস তারা ব্যবস্থা করে থাকেন। একটু হচ্ছে হলো অ্যাপেল জুস, একটু অরেঞ্জ জুস। আমার মেয়ের খুব পছন্দ অরেঞ্জ জুস, সে অরেঞ্জ জুসটাই নিয়েছে। আমাদের বিমানটি কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে, রানওয়েতে রান করছে, বেশ জোরেই রান করছে বিমান। আমাদের বিমানটি উঠে গেল। বিমানটি ওঠার পর খুব একটি জোরে ঝাঁকি দেওয়া হয় না, হালকা একটু ঝাঁকি লাগে বিমানটা যখন আপনার টেক অফ করে। বিমানটি কিন্তু এখন টেক অফ করে ফেলছে। বিমানটি মোটামুটি এখন আকাশে উঠছে। খুব সুন্দর দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন। বিমান থেকে নিচের যে বিল্ডিংগুলো খুবই ছোট দেখা যাচ্ছে এবং গাড়িগুলো চলছে রাস্তা দিয়ে, সবই দেখা যাচ্ছে।
উপরে উপরে হ্যাঁ, অনেক
বিমান বেশ এখন
অনেক ছোট।
উপরে উঠে আসছে।
আজকে আমরা প্লেনে চড়েছি, তো আপনারা দেখতেই পারছেন যে প্লেনের নিচে মেঘ দেখা যাচ্ছে, মানে আমরা এখন মেঘের উপরে। আপনারা দেখে নেন এখন মেঘগুলো। মেঘগুলো দেখতে অনেক সুন্দর, পুরো সাদা তুলতুলে তুলোর মতো। মেঘগুলো খুবই সুন্দর, মনে হয় যে সুন্দর পাহাড়।
খাবারের প্যাকেটটি দিয়ে গিয়েছে, এখন আমার খাবারটি খুলেনি, আমি একটু ওয়েট করছি। ওদিকে আমার মেয়ের খাবারের বেশ তোড়জোড় চলছে, সে খাবে।
বলে দিই,
ফ্রাইড রাইস, চিকেন মশলা, আর একটি হচ্ছে হলো চাইনিজ ভেজিটেবলস, সাথে একটি করে ড্রিঙ্কস দিয়েছেন।
প্রচুর গরম কিন্তু, পিছনে যাও, পিছনে হেলান দাও, দিয়েছি। প্রচুর গরম,
খুব গরম, আমার মেয়ে খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে।
অল্প অল্প করে আস্তে আস্তে খাই। চিকেন আর ভেজিটেবল দিয়েছে, এগুলো খেতে অনেক মজা, আমার খুবই পছন্দ। তো দেখুন আমি এখন ভেজিটেবলটা নিয়ে আমি খালি টেস্ট করব। ভালোই।
খাবার শেষ করার দশ মিনিট পরই মাইক থেকে অ্যানাউন্স আসলো যে আমরা অলরেডি চেন্নাই ঢুকে গিয়েছি। আপনারা যে ছোট্ট একটি ভাসমান মনে হয় পানিতে ভেসে আছে এমন একটি শহর দেখতে পাচ্ছেন, এটি হলো চেন্নাই। আকাশ থেকে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে চেন্নাই শহরটি। বিশেষ করে যারা ভ্রমণ প্রেয়সী তারা কিন্তু খুবই মজা পাবেন। এই প্লেনের জানালা পাশে বসলে কিন্তু সবই দেখা যাচ্ছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং নীল আকাশ, তার সাথে সাদা মেঘ, মানে অন্যরকম একটি অনুভূতি হয় এই আকাশের কালারটা দেখলে, খুবই ভালো লাগে।
এখন কিন্তু আমাদের প্লেনটি চেন্নাই এয়ারপোর্টে নামার প্রস্তুতি নিচ্ছে, অলরেডি নামছি আমরা। প্লেনটি খুব দ্রুত কিন্তু নিচের দিকে নেমে আসছে। আপনারা যে শহরগুলো দেখতে পাচ্ছেন এটি চেন্নাই শহর। আমরা হয়তো আর অল্প কিছুক্ষণের ভিতরেই ল্যান্ড করব। অলরেডি কিন্তু প্লেন ল্যান্ড করে ফেলছে। আর ল্যান্ড করার সময় কিন্তু হালকা একটু ঝাঁকি লাগে প্লেনটি। এটা হলো চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে প্রতিনিয়ত হয়তো আমাদের ঢাকার মতো এত প্লেন ওঠানামা করে না। আমার মেয়ে খুব মনোযোগ সহকারে সে দেখছে তার আশেপাশের যে পরিবেশটি, সে খুব এনজয় করছে। এটা হচ্ছে হলো আপনার রানওয়ে, চেন্নাই এয়ারপোর্টের রানওয়ে, খুবই সুন্দর। এখন আমাদের প্লেন থেকে আমাদের যে লাগেজগুলো ছিল সেই লাগেজগুলো কিন্তু বের করে নেওয়া হচ্ছে। এগুলো এখন চলে যাবে বেল্টে। এই চেন্নাই এয়ারপোর্ট অলরেডি লাগেজগুলো কিন্তু বেল্টে চলে আসছে।
ইনশাআল্লাহ।
আমরা এই বেল্ট থেকে আমরা এখন লাগেজ সংগ্রহ করে বাইরে চলে যাব। ওখানে ট্যাক্সি দিয়ে আমরা চেন্নাই শহর থেকে ভেলোরে যাব। আমরা এখান থেকে লাগেজগুলো সংগ্রহ করছি।
নিয়ে আসি।
আমাদের লাগেজ চলে আসছে। এটি হচ্ছিল চেন্নাই এয়ারপোর্ট আউটসাইড।
মেয়েটারে তো
বাবা।
আমরা ভিতরে ভিডিও করতে পারিনি বিশেষ নিরাপত্তার কারণে। অলরেডি আমরা কিন্তু ট্যাক্সি ক্যাবে উঠে গিয়েছি। এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি আমরা। এখানে ট্যাক্সি আপনারা মূলত চেন্নাই থেকে ভেলোর সিএমসি হসপিটালে আপনার
কি ভালো লাগছে বাতাস?
দুই হাজার থেকে বাইশশো টাকা নেবে। এখান থেকে চেন্নাই আপনারা দেখতেই পাচ্ছেন ভেলোর একশো ছয় কিলো, এখান থেকে ভেলোর হচ্ছিল একশো ছয় কিলো। রাস্তার পাশে যে পাখাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল উইন্ডমিল, বিশাল বড় বড় উইন্ডমিল এখানে তারা লরি দিয়ে নিয়ে যাচ্ছে। অনেক সুন্দর পরিবেশ, সুন্দর যে ভিউ দুধারে চেন্নাই।
মামুনি গো, খারাপ লাগছে বাবা?
না।
তবে এখানে যা দেখলাম এখানে কিন্তু প্রচুর নারকেল গাছ দুধারে। এটি একটি নদী, বিশাল বড় একটি নদী। আমরা এখানে এসে যা দেখলাম যে চেন্নাইতে কিন্তু প্রচুর নারকেল গাছ, এখানে অনেক বড় বড় নারকেলের বাগান আছে। আমরা পৌঁছতে পৌঁছতে প্রায় বিকাল হয়ে গিয়েছে। এটি হচ্ছে হলো রানীপাত, আপনার সিএমজি হসপিটালের নতুন একটি শাখা। এটি অনেক বড় একটি শাখা, এটি রানীপাতে অবস্থিত, অনেক বড়। পাহাড়ে ঘেঁষা ঘেরা এই শহরটি আসলে অন্যরকম দেখতে। তো আমরা মেইন ক্যাম্পাসে চলে আসছি, হয়তো আর কিছুক্ষণের ভিতরে আমরা সিএমসি হসপিটালের মেইন যে ক্যাম্পাসটি সেখানে চলে আসবো। তো আজকে এখানেই শেষ করছি, আপনাদেরকে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো।
அண்ணா நகர் ஆறு மணிக்கு என்ன டைம்? டைம் அஞ்சு நாற்பது ஆகுது. வாணமாம்மா, நான் எட்டு மணி ஷோக்கு ஆடுறேன்.